দুদিন ছাড়া ছাড়া ঘরে ন্যাকামো করো, ন্যাকামো
ये जो पिटा है ना, ये ये मैं नहीं हूँ।
আবার
আমার কিন্তু বলে দিচ্ছি।
দুদিন দুদিন ছাড়া ছাড়া ন্যাকামো। কতদিন হলো এরকম নতুন গায়ে হাত তোলে?
দে
হুম, এরকম কত কতদিন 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 বলেছি আমার এগুলো পছন্দ
Hey yo, what the fuck?
রাজা উঠবে?
হ্যালো গাইস, এখানে আমি ইন্ট্রো দিতে পারিনি, তার জন্য আমি তোমাদেরকে এখানে ভয়েস ওভারে ইন্ট্রোটা দিয়ে দিচ্ছি। আর ইন্ট্রোটা এটাই যে কি আর বলবো, পুরো ভিডিওটা দেখতে থাকো তাহলে জানতে পারবে। তো welcome back to my channel, সবাইকে অনেক অনেক অসংখ্য ধন্যবাদ।
রাজা
সবাইকে একটাই কথা বলবো, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো।
অনেকবার ডাকছি কিন্তু এবার কিন্তু মাথাটা গরম হয়ে যাবে বলে দিচ্ছি। রাজা তাড়াতাড়ি ওঠো।
এখানেও অনেকক্ষণ ধরে ঘুমাচ্ছিল, তাই আমি ভাবলাম যে ক্যামেরাটা লুকিয়ে ভিডিও করি, যে একটা নতুন ভিডিও চলে আসবে।
রাজা রাজা
আর এখানে দেখো আমি জামা প্যান্ট বের করে রেখেছি, তো পুরো ভিডিওটা পুরোটাই দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে কি হবে।
জামা প্যান্ট বের করে রেখেছি কখন থেকে, কখন থেকে ডাকছি তোমাকে, উঠতে পারছো না?
পরে
ও তাহলে যাবো না তো আমরা, যাবো না তো? কটা বাজে, কটা বাজে? সাড়ে সাতটা বাজতে যায়,
আর পাঁচ মিনিট
আরো পাঁচ মিনিট। ঠিক আছে ঠিক আছে, আমি অনেকক্ষণ ধরে বলছি, আমি সাড়ে ছটা থেকে ডাকছি। আমার ফ্রেশ হয়ে এসে জামা প্যান্ট পরা হয়ে গেল, তুমি এখনো পর্যন্ত উঠতে পারছো না?
উঠতে দাঁড়াও না, একটা দিন ছুটি পেয়ে একটু ঘুমাতে দাও তো,
ও তোমার কাছে ঘুমটা, তাহলে তাহলে তুমি বললে কেন রেডি হতে? তাহলে তো আমি রেডি হতাম না। আমি অনেকক্ষণ ধরে রাতে সহ্য করছি।
বাইরে খুব ঠান্ডা।
বাইরে, ও বাইরে ঠান্ডা পড়েছে।
আজ আজকে আর যাবো না, তুমি
তুমি উঠবে?
আজকে আর যাবো না,
তুমি উঠবে?
না।
তুমি উঠবে?
হুম
তুমি উঠবে? আমি জামা প্যান্ট কিন্তু অনেকক্ষণ ধরে বার করে রেখেছি, উঠবে না তো? উঠবে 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 না তো? আমি তোমাকে লাস্ট বার জিজ্ঞাসা করছি রাজা, ওঠো না, ওঠো
না
ওঠো
হুম
ওঠো ওঠো, উঠবে না তো?
না,
ঠিক আছে, উঠবে না তো?
পাঁচ মিনিট দাও।
Look at me, look at me, look at me Raja, look at me, look at me Raja, look at me.
What the fuck রে? নতুন গেঞ্জি পনেরো হাজার টাকাতে কিনেছি। হ্যাঁ হ্যাঁ,
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
আরে আমাকে ফেলে দিচ্ছ কেন তুমি? এরকম মারছো কেন?
জামাটা কি করলে তুমি এটা?
আরে আমি জামাটা ছিঁড়েছি বেশ করেছি, তুমি কখন থেকে আমাকে ডাকছি আমি?
নতুন জামা, কত টাকা দিয়ে জামাটা কিনেছি।
জো তোমার কাছে টাকাটা কি আমার ফিলিংসে কোনো দাম নেই তোমার কাছে?
তুমি ন্যাকামো করো ঘরে, দুদিন ছাড়া ছাড়া ন্যাকামো, দুদিন ছাড়া ছাড়া ঘরে ন্যাকামো করো না, ঘরে ন্যাকামো করো, ঘরে ন্যাকামো করো,
তার মানে তুমি আমার
ये जो पिटा है ना, ये ये मैं नहीं हूँ।
ন্যাকামো ঘরে ন্যাকামো, দুদিন ছাড়া ছাড়া, দুদিন ছাড়া ছাড়া।
বেশ করেছি। রাজা ইয়ার্কি একটা লিমিট থাকে কিন্তু।
অনেক বেড়েছে, অনেক বেড়েছো,
রাজা রাজা আমার পায়ে ব্যথা, তুমি কিন্তু জানো, ইয়ার্কি মেরো না।
পায়ে ব্যথা,
তুমি তোমার জন্য কিন্তু আজকে পায়েটা ব্যথা লেগেছে।
দুদিন ছাড়া ছাড়া, দুদিন দুদিন ছাড়া ছাড়া ন্যাকামো, দুদিন ছাড়া ছাড়া।
ইয়ার্কিটা কম মারো কিন্তু বলে দিচ্ছি। মারছো কেন?
এটা কি করেছো তুমি? মাকে না, কতদিন হলো,
কি আমার কি রে? আমার কি? আমার কি?
কতদিন হলো এরকম নতুন জামা ছিঁড়ে কি করেছো তুমি?
अरे क्या क्या करूं मैं इसका, क्या करूं, क्या करूं इसका, क्या करूं?
এগুলো ছেঁড়ার জন্যে পয়সা লাগে না, না কোনো পয়সার দাম নেই, পয়সার দাম নেই তোমার কাছে। কি নাটক করছো? নাটক ওইসব হাসি আমি সবসময় হাসি বলি না রিয়া, এগুলো আমার একদম পছন্দ না।
আরে
পয়সার জিনিস না না, হ্যাঁ হ্যাঁ কি না রে না রে না রে কি না রে কি না রে কি কিসে কিসে দেবো এক্ষুনি।
আরে এবার কিন্তু আমার মাথা গরম হয়ে আছে, আমি এতক্ষণ ইয়ার্কি মারছিলাম। দে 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 দে।
কি করেছো এটা? কতদিন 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 বলেছি আমার এগুলো পছন্দ না, কতদিন বলেছি, কতদিন?
ও
সব সব কিছু একটা সময় সীমা আছে, সব সব কিছুর একটা সীমা আছে, আমি বলে দিলাম, সব কিছুর সীমা আছে।
ও
একদম
ও তোমার গেঞ্জিটা আগে, গেঞ্জিটা আগে, তোর কাছে গেঞ্জিটা আগে। হ্যাঁ, তোর আমার ফিলিংস, আমি তোকে কখন থেকে ডেকেছি, কটা বাজে এখন?
একটা দিন আমি ঘরে ছুটি নিয়ে থাকতে পারবো না, ছুতে পারবো না একটা দিন।
ও তোমার কোনো আমার আমার প্রতি কোনো দায়িত্ব নেই যে আমাকে নিয়ে তুমি বেরোবে না?
কোন গায়ে হাত, গায়ে হাত, গায়ে হাত। ঘরের বউ ঘরের বউয়ের মতো থাকবি।
বাড়ি চলে যাবো। অনেক সহ্য করেছি, সহ্য করেছি, আর না।
যাও গিয়ে ওসব ধমকি আমাকে দেখাবে না। তাহলে নিয়ে বেরিয়ে যাও, নিয়ে নিয়ে বেরিয়ে যাও, বেরিয়ে যাও।
হ্যাঁ যাবোই বাড়ি, যাবোই যাবোই। তুই আমার গায়ে হাত দিচ্ছিস যখন,
বেরো, তুই বেড়াও, তুই বেরো, তোর সাথে কোনো সংসার নেই আর, যা যা বেরো।
আমার তো সাথে কোনো সংসার নেই, সংসার নেই। তুই আর তুই, আমি আমার মেয়েকে নিয়ে বেরোবো।
তোর দিনের পর দিন তোর মাথার পাগলামি, মাথায় ছিটপা না, মাথায় ছিটপা, মেয়ে যাবে না।
আমার মেয়েকে নিয়ে যা, মায়ের ঘর থেকে আমার মেয়েকে নিয়ে যাবে না।
মেয়ে কি তোর একার?
হ্যাঁ মেয়েকে আমি জন্ম দিয়েছি রে, আমি।
মেয়ে যা, কোর্টে গিয়ে লড়ে নিয়ে নিবি, কোর্টে গিয়ে লড়ে নিয়ে নিবি, কোর্টে গিয়ে লড়ে নিয়ে নিবি।
এ কোর্টে গিয়ে লড়ে তুই নিয়ে নিবি, কোর্টে গিয়ে লড়ে তুই নিয়ে নিবি, ঠিক আছে।
যা হাট।
কিন্তু তোর গেঞ্জি, তোর গেঞ্জিতে আমি
ওই তো অকাত নেই তোরে একটা পয়সা দিয়ে কেনবার মতো, যা
হুম হ্যাঁ অকাত আছে কি নেই দেখিয়ে দেবো একদম ইয়েতে ভরে।
যা যা যা, ফোট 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 ফোট।
খুব ভদ্রভাবে কথা বলবি আমার সাথে, ঠিক আছে?
ও ঘরে এনে, এটাও তো আমার পয়সা, যা নিয়ে যা, দিয়ে দিবি।
ভদ্রভাবে কথা। হ্যাঁ তো তুই তুই দিবি না তো কে দেবে? তুই দিবি না তো কে দেবে? কে দেবে? কে দেবে বল? হুম কে দেবে? তুই দিবি না তো?
গায়ে গায়ে তোকে হাত দেওয়ার তোকে কেন কেন রে?
তুই দিয়েছিস কেন? তোর কি করে সাহস হয় আমাকে মারার?
দিনে
साले को बम से उड़ा दूंगा एक बार हाथ में आ जाए तो।
চলে যাও।
ব্যাগ নিয়ে ঘরে যাবো, টাকা পয়সা গুছিয়ে নিয়ে যাবো একদম, টাকা পয়সা সব গুছিয়ে নিয়েই যাবো।
কেন টাকা পয়সা কেন? টাকা কেন, কি হারামের টাকা নাকি?
হ্যাঁ আমার টাকা মানে তুই আমাকে বিয়ে করছিস, সবকিছু দায়িত্ব আছে তোর।
কিসে? হ্যাঁ সবকিছু দায়িত্ব তো একদম দাঁড়া দাসখত দিয়ে দিয়েছি তো আমি।
হ্যাঁ দেখ, হ্যাঁ রে দাসখত দিয়েছিস,
হ্যাঁ বেরা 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 বেরা,
বেরাবো তো অবশ্যই।
তোর সাথে আমার উকিল কথা বলে নেবে, যা।
আমার উকিল কথা বলে নেবে। দেখ দুটো এটিএম কার্ড নিয়ে চলে যাব।
হম হ্যাঁ সেই তো হারামের পয়সা না।
ও তোকে একদম নিঃস্ব করে দিয়ে যাবো, নিঃস্ব নিঃস্ব।
হ্যাঁ সে তো করেই দিয়েছিস।
আর আমার জামা প্যান্ট, আমি জামা প্যান্ট নেবো না রে, আমার এটিএম ধরবি না একদম।
এটিএম রেখে যা, এটিএম এটিএম তোর নয়, আমার এটিএম আমার কে করে দিয়েছে?
আমার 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 নাম লেখা আছে রিয়া ঘোষ ভৌমিক।
কে করে দিয়েছে?
পালিয়ে বিয়ে করে নিয়ে এসেছিলিস কেন?
কে করে দিয়েছে?
পালিয়ে আমি কোনো জামা কাপড় নেবো না, ঠিক আছে?
পালিয়ে বেবি,
তুই যাকে নেক্সট বার বিয়ে করবি তাকে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, গেট লস, গেট লস।
আমার মেয়েকে দে, আমার মেয়েকে দে।
মেয়ে মেয়ে আমার, মেয়ে আমার, মেয়ে মেয়ে কোর্টে দেখা হয়ে যাবে, মেয়ের কোথা কোথায় করবে।
মেয়ে আমার, মেয়েকে আমি নেব, ঠিক আছে? কোর্টে কোর্টে তুই দেখা করে তুই নিয়ে যাস, ঠিক আছে?
জামাটার অবস্থা কি করেছে? দিনে পয়সা লাগে না, না পয়সা লাগে না,
জামাটা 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 বেশ করেছি, বেশ করেছি, আমার ইচ্ছা।
বেশ করেছে। যাও, অনেকদিন হয়েছে, দুদিন ছাড়া ছাড়া মাথা মাথার প্রবলেম, ডাক্তার দেখি তারপর শ্বশুর বাড়ি আসবে, বাড়ি থেকে আগে ডাক্তার দেখাবে।
না বাড়ি থেকে তো আমি আর আসবো না, কারণ আমার বাড়ি থেকে তোকে মেনে নেয়নি জানিসই।
ঠিক আছে, তাহলে বাড়ি থেকে আগে ডাক্তার দেখাবে।
হ্যাঁ ডাক্তার দেখাবো অবশ্যই, অবশ্যই অবশ্যই দেখাবে তো অবশ্যই।
তোমার বাড়িতে ফোন করে তোকে জানিয়ে দেবো তোমার বাবাকে যে মেয়েকে ডাক্তার দেখাবেন আগে,
নে গেঞ্জিটা নে, গেঞ্জিটা এই যে, এই গেঞ্জিটা পরে, এই গেঞ্জিটা পরে চিরদিনই তুমি যে আমার করবি নি, আমি চলে যাওয়ার পর।
মাথায় প্রবলেম। গেঞ্জি লাগবে না, নিজে পরে চলে যাবে। তুমি নিয়ে যাও, তোমার দেখার পর কি মনে হয় বলো তো? শুয়ে না, শুয়ে তোমার মুখে এইভাবে মনে হয়,
তোমার মুখে এইভাবে মনে হয়, তোমার মুখে এইভাবে মনে হয়।
कुछ भी कुछ भी।
এই মনে হয়।
শুয়ে থাকো গন্ধ নিয়ে,
আমি বাড়ি চলে যাবো।
তাড়াতাড়ি
তোমার মতো নোংরা স্বামী যেন কারণ না থাকে, ঠিক আছে?
যাও যাও, তাড়াতাড়ি, এটা পড়ো, এটা পড়ো।
হ্যাঁ হ্যাঁ, তুমি আমাকে এভাবে মারলে তো আমি তো তোমার নামে মুকদ্দমা করব, মামলা, ঠিক আছে?
ঠিক আছে যাও, তুমি অনেক কিছু করবে।
মামলা মুকদ্দমা করবো। যাবো তো অবশ্যই, আমার মেয়েকে নিয়ে যাবো, মেয়েকে নিয়ে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি কেটে বলো।
ঠিক আছে, যাওয়ার আগে মেরে দিয়ে যাবো।
মুখে আবার আবার আবার
এর বাবার গায়ে হাত দিলি তো, হাত দিলি তো, হাত দিলি তো, হাত দিলি তো, দেখ আমি চলে যাবো, চলে যাচ্ছি এবার।
যাও যাও যাও
তোকে মারলি তো দেখ, আমি তোকে মারলি তো, মারলি তো দেখ, আমি বাড়ি চলে যাবো। আর আমার মেয়েকে এনে দে, ঠিক আছে?
যাও গিয়ে মেয়েকে নিয়ে যেতে হবে না, বাড়িতে গিয়ে বুঝবো।
আমি চলে যাচ্ছি। আর আমার তো সব তোর এটিএম কার্ড, এটিএম কার্ড সব নিয়ে চলে যাচ্ছি। তোর সাথে আমার আর কোনো সম্পর্ক থাকবে না।
আমি সে কেস লজ্জা করে না, আমার এটিএম নিয়ে যাবে, লজ্জা করে না?
না, কারণ তোর প্রতি আমার পুরোপুরি অধিকার আছে।
তাহলে তোমার টাকা নেই? অধিকার যখন সম্পর্কই নেই তাহলে অধিকার কিসের?
ইয়েস ইয়েস, সম্পর্ক নেই মানে যবে ডিভোর্স হবে তবে আমার পাওনাটা আমাকে বুঝিয়ে দিবি, ঠিক আছে?
যখন সম্পর্কই থাকবে না অধিকার কিসের? কিসের পাওনা বুঝিয়ে দেবো?
হ্যাঁ, একটা গেঞ্জি ছাড়ার জন্য বউকে এইভাবে মারতে পেরেছে যেই ছেলে, তার সাথে সংসার করা যায় না, না যাচ্ছে না।
ও তার মানে হুম না তো এগুলো মেন্টালিটি খারাপ তো বোঝায় যে মেন্টালিটি খারাপ, মেন্টালিটি খারাপ তো এগুলো মেন্টালি প্রবলেম।
মেন্টালি খারাপ, আমার মেন্টালি খারাপ, আমি আমার আমারটা বুঝে নেবো, ঠিক আছে? ঠিক আছে, ঠিক আছে,
वाह क्या सीन है।
তোমাকে মারলে ঠিক আছে, এইটা
গেঞ্জিটা কি করেছো বলো তো? তুমি নিজেকে জিজ্ঞাসা করো না। একটা জামা তুমি কিসের জন্য কিসের ভিত্তিতে ছিলে আমাকে বলো? তুমি ডাকছো, আমি তোমাকে বলেছি যে একবারও যাবো না, তোমার সাথে থাকা যাবে না, তুমি চলে যাও।
কারণ আমি কারণ আমি
আমি তোমার সাথে থাকতে আর পারছি না, না আমি আমি তোমার সাথে থাকতে পারছি, আমি কোনো কথাই শুনতে চাইছি।
শোনো পুরো কথাটা, this is prank,
কিসের prank?
This is কিসের prank?
prank,
This is কিসের prank?
prank, prank ছিল,
কিসের prank?
This is prank. আমাদের অনেকদিন prank আসছে না, তাই prank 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 prank.
কোথায় দেখি?
তুমি অনেকক্ষণ ধরে উঠছিলে না, ইয়েস প্র্যাঙ্ক ছিল।
আরে গেঞ্জিটা ছিঁড়ে দিলে?
এই অল্প টাকার গেঞ্জিটা যে এটা তুমি যেটা ভাবছো সেটা নয় এটা, ঠিক আছে?
যাই হোক,
প্র্যাঙ্ক ছিল, কিন্তু তোমাকে অনেক মেরেছো মেরেছো মেরেছো,
এগুলো আমার দিনের পর দিন ভালো হবে না। শোনো,
তারপরে মেরে এখন চুমু দিয়ে কোনো লাভ নেই। কেমন লেগেছে সেটা বলো, ওইসব কি করছো তুমি? কেমন লেগেছে সেটা বলো।
তোমার কেমন লেগেছে সেটা বলো।
আমার লেগেছে, সত্যিকারের মেরেছে। বলো কেমন লেগেছে ভিডিওটা, বলো, লাইক করো,
ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করো আর সাবস্ক্রাইব করো।
আর এইভাবে আমাদেরকে ভালোবাসা দিও। বাই বাই করো।
Bye.
Stay a little longer with me, baby. Won't you stay a little?